সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য উঠে আসলো এক বিরাট বড় আপডেট। আপনার কাছেও যদি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে থাকে এবং তাতে যদি আপনি প্রতিনিয়ত whatsapp ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, নইলে কিন্তু আপনারও ব্যাংকের সমস্ত গচ্ছিত টাকা এক নিমেষেই ফাঁকা হয়ে যাবে। সরাসরি কেন্দ্র সরকারের তরফ থেকে whatsapp ব্যবহারকারীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। মোবাইল ফোন থাকলেই সাবধান, whatsapp ব্যবহার করলেই এবং এই কাজটি করে থাকলেই আপনার ব্যাংকের সমস্ত টাকা এক নিমেষেই ফাঁকা হয়ে যাবে। তাই অবহেলা না করে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, নইলে কিন্তু আপনিও বড়সড় বিপদের সম্মুখীন হতে পারেন। তাই চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার ফোনেও কি whatsapp আছে এবং আপনি কি প্রতিনিয়ত whatsapp ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে হোয়াটসঅ্যাপে পরিচিতদের পাঠানো লিঙ্ক ক্লিকেও বিপদ, সতর্কবার্তা লালবাজারের। তো অচেনা ব্যক্তির পাঠানো লিঙ্ক ক্লিক করলেই বিপদ, এই সতর্কবার্তাও পূর্ণ করে দিল সাইবার জালিয়াতরা। এখন চেনা ব্যক্তির পাঠানো মেসেজ ক্লিক করলেও বিপদ, মুহূর্তের মধ্যে হ্যাক হয়ে যেতে পারে whatsapp। Hack হওয়ার কারণে যে সময়টুকুর জন্য ব্যবহারকারীর whatsapp বন্ধ, সেই সময় কাজে লাগিয়ে পরিচিতদের মেসেজ পাঠিয়ে টাকা তোলার চেষ্টা করছে সাইবার অপরাধীরা। অনেক ক্ষেত্রে টাকা তুলেও ফেলছে। প্রত্যেক দিন কলকাতার বিভিন্ন থানা এবং ডিভিশনের সাইবার বিভাগে বেশ কয়েকটি করে whatsapp হ্যাকের অভিযোগ দায়ের হচ্ছে। এই ব্যাপারে লালবাজারের তরফ থেকে কলকাতা পুলিশের থানাগুলিকেও সতর্ক করা হয়েছে। পুলিশের সূত্র জানিয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ব্যবহারকারীদের নাম এবং ফোন নম্বর জোগাড় করছে সাইবার অপরাধীরা। সোশ্যাল মিডিয়া থেকে তাদের পরিচিতি এবং বন্ধুদের নামও জোগাড় করছে তারা। এরপর বন্ধুর নাম করে এবং ডিপিতে তার ছবি দিয়েই ব্যবহারকারীকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে। ব্যবহারকারী তার বন্ধুর অন্য নম্বর মনে করে চ্যাট করা শুরু করতেই কোনো শুভেচ্ছার মেসেজ বা অন্য মেসেজের সঙ্গে সঙ্গে লিঙ্ক পাঠিয়ে ক্লিক করতে বলছে সাইবার অপরাধীরা। তিনি বন্ধু বা পরিচিতর মেসেজ মনে করেই বিশ্বাস করে ক্লিক করছেন লিঙ্কে। ক্লিক করার পরই ব্যবহারকারী দেখছেন তার whatsapp আর কোনো কাজ করছে না, তিনি কিছু দেখতেও পারছেন না। এই পদ্ধতিতেই হ্যাক হয়ে যাচ্ছে whatsapp। এবার নতুন করে খেল শুরু করছে সাইবার অপরাধীরা। তারা হ্যাক করার পর ব্যবহারকারীর হোয়াটসঅ্যাপের নিয়ন্ত্রণ নিচ্ছে নিজেদের দখলে। সাইবার অপরাধী ব্যবহারকারীর whatsapp অ্যাপের ভিতর গিয়ে টার্গেট করছে গ্রুপগুলোকে, যে গ্রুপে ব্যবহারকারী বেশি চ্যাট করেন। সাইবার অপরাধী নিজেকে ব্যবহারকারী পরিচয় দিয়ে লিখছে হঠাৎই সে বিপদে পড়েছে, এখনই তার কিছু টাকার প্রয়োজন। কোনো সময় জানাচ্ছে সে নিজে বিপদে পড়েছে, আবার কখনো দাবি করছে বড় বিপদের মুখে তার পরিবারের লোকেরা। এতে অনেকেই হতবাক হয়ে যাচ্ছেন। অনেক সময় তাড়াতাড়ি ভুয়ো ব্যবহারকারীর দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট পাঠিয়ে দিচ্ছেন টাকা। এভাবে কারো বা 5,000, কারো বা 20,000 টাকাও খোয়া যাচ্ছে।
আবার এমনও হয়েছে অনেকে টাকা দিতে গিয়েও দেননি। তাদের মধ্যে কেউ ব্যবহারকারীকে ফোন করে জিজ্ঞাসা করছেন তিনি কী ধরনের বিপদে পড়েছেন। বন্ধু বা পরিচিতদের ফোন পেয়ে আকাশ থেকে পড়ছেন ব্যবহারকারীরা। এরপরই অভিযোগ দায়ের হচ্ছে সাইবার থানা বা ডিভিশনের সাইবার সেলে। পুলিশের পরামর্শ, কোনো পরিচিত ব্যক্তি যদি অচেনা নম্বর থেকে ফোন করে চ্যাট করেন, তবে যেন ব্যবহারকারী ফোন করে নিশ্চিত হওয়ার চেষ্টা করেন সত্যিই ওই ব্যক্তির নতুন নম্বর কিনা। আবার কেউ গ্রুপ বা ব্যক্তিগতভাবে টাকা চাইলে যেন টাকা না দিয়ে পুলিশকে জানানো হয়, এমনই পরামর্শ দিচ্ছে লালবাজার। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার প্রতারকরা ফোন কল, SMS এর পর এবার whatsappকে হাতিয়ার করে নিচ্ছে দেশের জনসাধারণের থেকে তাদের কষ্টার্জিত টাকা আত্মসাৎ করে নিতে। তাই আপনার কাছে whatsapp যদি কোনো সন্দেহজনক লিঙ্ক এসে থাকে বা কোনো সন্দেহজনক মেসেজ এসে থাকে, যেখানে আপনাকে লিঙ্কে ক্লিক করলে বিভিন্ন অফারের প্রলোভন দেখানো হচ্ছে, এমনকি যদি আপনার চেনা জানা বন্ধু বান্ধব কিংবা পরিচিত লোকের কাছ থেকেও কোনো ধরনের মেসেজের লিঙ্ক আসলেও কোনো মতেই তাতে আপনি ক্লিক করবেন না। এবার চেনা ব্যক্তির পাঠানো মেসেজের লিঙ্কে ক্লিক করলেও হতে পারে বিপদ, মুহূর্তের মধ্যে হ্যাক হয়ে যেতে পারে আপনার whatsapp account. সুতরাং অবশ্যই আপনি ওই সমস্ত লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকবেন। আর যদি ক্লিক করেই থাকেন তাহলে সঙ্গে সঙ্গে সেই ওয়েবসাইট থেকে বেরিয়ে আসবেন। কোনো মতেই আপনার ব্যক্তিগত তথ্য লিঙ্কে ক্লিক করে দিয়ে ফেলবেন না, নইলে কিন্তু এক নিমেষেই প্রতারকরা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ফাঁকা করে দিতে পারে। তাই অবশ্যই আপনি এই বিষয়ে বেশি বেশি সচেতন থাকবেন। আপনার কাছে অনুরোধ, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন থেকে শুরু করে কাছের মানুষ সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে সকলকেও সতর্ক থাকার, সচেতন থাকার পরামর্শ দিয়ে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তো কেউ বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন প্রচুর পরিমাণে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.